শীত মানেই তো খিচুড়ি, আর শীতের দিনে কিন্তু খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এমনিতেই অনেক বেশি ফেসবুক, ইউটিউব সব জায়গায় দেখতেছিলাম সবাই খিচুড়ি খাচ্ছিল। তো আমি আর বাদ থাকি কি করে, আমারও অনেক খিচুড়ি খেতে ইচ্ছে করতেছিল, তাই আজকে রান্না করে ফেললাম আর কি। তাই এখানে ১.৫ কাপ পরিমাণ চাল, তারপর হচ্ছে হাফ কাপ পরিমাণ মসুরির ডাল, এগুলো নিয়ে ধুয়ে টুয়ে পানি গরম করতে দিয়েছিলাম। তো সেটার মধ্যে চাল ডালটা দিয়ে দিলাম আর কি। চাল ডালটা এখানে ফুটতে থাক। তো এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছিলাম, একটা আলু, একটা গাজর, আর ৩-৪টার মতো সিম, অল্প একটু ফুলকপি। কারণ যেহেতু আমার পরিমাণ কম, সেই পরিমাণে সবজিটাও কমই দিব, কারণ চাল ডাল থেকে আবার সবজি বেশি হয়ে গেলে পানসে লাগে। তো তাই অল্প পরিমাণে সবজি দিলাম। তো চাল ডালটা যখন একটু মানে মোটামুটি ফুটে এসেছে, তো সেই পর্যায়ে আমি সবজিগুলো সুন্দর করে ধুয়ে টুয়ে দিয়ে দিলাম আর কি। তো এখানে দিয়ে টিয়ে এখন সুন্দর করে নেড়ে চাল ডালের সাথে মিক্স করে দেবো আর কি। তো সবগুলো সবজি আমি দিয়ে দিয়েছি আর কি। টমেটোটা দিব পরে। তো এখানে আমি ১ কাপ পরিমাণ বুটের ডাল আগেই সিদ্ধ করে রেখেছিলাম, কারণ খিচুড়িতে বুটের ডাল না দিলে খিচুড়িটা ঘন হয় না আর ভালো হয় না। তো আমি ডালটা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, তো সেই ডালটাও এখন সুন্দর করে মিক্স করে দিলাম। আর এটা ভালো করে ফুটতে দিব আর কি চালটা। তারপর এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি, যেমন আদা বাটা। তো এখানে তো ১ টেবিল চামচ আদা আর রসুন একসাথে বাটা আর কি, ১.৫ টেবিল চামচের মতো হবে, সেটা দিয়ে দিলাম। তারপর জিরা বাটা দিয়ে দিলাম, কিছু আস্ত গরম মশলা, এলাচ, লং, দারচিনি সব কিছু দিয়ে, তেজপাতা দিয়ে সব নেড়ে চেড়ে দিলাম আর কি। তারপর এখন আমি আরও কিছু পানি দিয়ে দিলাম, যেহেতু আমি এটা একটু মানে পাতলা রাখতে চাচ্ছি আর কি। আর রান্না করতে করতে এটা অনেকটা ঘন হয়ে যাবে, তাই এটা একটু পাতলা করার জন্য আবারও একটু পানি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখানে হলুদ দিয়ে দিলাম, তারপর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো কালারটা যাতে একটু ভালো আসে, সুন্দর আসে, সেই জন্য আমি ২ চা চামচ হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া একটু বেশি করে দিয়েছি, যাতে একটু ঝাল হয়, খেতে ভালো লাগে। সেটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তা আমি লবণটাও দিয়ে দিলাম আর কি। তারপর দিয়ে আবারও মিক্স করে সুন্দর করে এটাকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো আর কি। তারপরে এখানে কিছু টমেটো, মানে তো আমি একটা টমেটো, ২-৩টা পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি। তো এটা যখন চালটা মোটামুটি ভালো প্রায় সিদ্ধ হয়ে গেছে, তখন আমি এগুলো সুন্দর করে মিক্স করে দিব আর কি। কারণ টমেটো, পেঁয়াজ এগুলো সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। আর খিচুড়িটা একটু পর পর নেড়ে দিচ্ছিলাম। এই পাতলা খিচুড়িটা একটু হতে সময় একটু বেশি লাগে, কিন্তু এইভাবে রান্না করলে খেতে কিন্তু খিচুড়িটা অনেক বেশি মজা লাগে। সেদিন খিচুড়িটা আমার অনেক বেশি ভালো হয়েছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল।
মানে মনে হচ্ছিল আমার দাদি, নানি হাতের খিচুড়ি আর কি, তারা রান্না করলে যে একটা মজা লাগে, মনে হচ্ছিল সেদিন তাদের হাতের মতো রান্নাটা হয়েছে আর কি। তো যাই হোক, এখানে আমার খিচুড়ি প্রায় এই তো হয়ে গিয়েছে। তো আমি আরেকটু সবজি আর চালগুলো একটু ডাল ঘুটনি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছিলাম, যাতে খিচুড়িটা একটু আঠালো হয়। খিচুড়িটা যত বেশি একটু আঠালো হবে খেতে কিন্তু তত বেশি মজা লাগে এই পাতলা খিচুড়িটা। তো আমি চারোদিক থেকে সুন্দর করে একটু ঘুঁটে দিচ্ছিলাম যাতে একটু আঠালো আঠালো ভাব হয় আর কি। তো আপনারাও কিন্তু এই শীতে একবার হলো বাসায় এই খিচুড়িটা রান্না করে দেখতে পারেন। তো এইভাবে রান্না করা একটু যদিও একটু ঝামেলার কাজ আর একটু সময় বেশি লাগে, কিন্তু এইভাবে সবচেয়ে বেশি পাতলা খিচুড়ির টেস্ট মানে পুরোপুরি পেতে হলে কিন্তু এইভাবেই রান্না করতে হয় পাতলা খিচুড়িটা। অনেকে তো মাখায় জাকায় বসায় দেয়, সেটা অন্যরকম স্বাদ, এটা অন্যরকম স্বাদ। তো যাই হোক, এখানে আমি বাগার দিব খিচুড়িটা, তাই বেশি পরিমাণে রসুন, পেঁয়াজ এগুলোকে ভেজে নিচ্ছিলাম। রসুনটা আমি একটু থেতলে দিয়েছিলাম আর কি। তো সব বেশি পরিমাণে ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর শীতের দিনে তো ধনেপাতাটা অনেক বেশি বেশিই পাওয়া যায়, খিচুড়িতে একটু বেশি করে ধনেপাতা দিতে পারলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি সুন্দর করে মিক্স করে দিলাম আর কি। আবারও ধনেপাতাটা সুন্দর করে দিয়ে মিক্স করে দিলাম। আর সুন্দর মানে ঘ্রাণ আসছিল, আর দেখতেও কিন্তু দেখুন কতটা সুন্দর হয়েছিল। যদি তো এখানে আমার বাগারটাও মোটামুটি আমি রেডি করে নিচ্ছি। একটু লাল লাল হয়ে আসলে এটাকে ঢেলে দিব। তো আমি খিচুড়িটার উপর সুন্দর করে এটাকে ঢেলে দিয়ে আবারও সুন্দর করে খিচুড়িটা একদম মিক্স করে নিচ্ছি ভালো করে। আর দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কতটা সুন্দর হয়েছে, লোভনীয় লাগছে। আমার তো দেখে আবারও খেতে ইচ্ছে করতেছে। খিচুড়িটা কিন্তু সেদিন আসলে অনেক বেশি মজা হয়েছিল। আর খিচুড়িটা মানে অনেক বেশি দেখতেও অনেক বেশি সুন্দর হয়েছিল। তো খিচুড়িটা কিন্তু আমার মোটামুটি রেডি, এখন প্রায় হয়ে গিয়েছে। চাইলে আপনারা এখানে ঘি উপর দিয়ে দিতে পারেন, তো আমার কাছে আর ঘি নেই। তো এই তো আমার খিচুড়ি প্রায় রেডি। এখন এটাকে আমি খাওয়ার জন্য সাথে কিন্তু মাংস রান্না করেছিলাম। তো ভিডিও বড় হয়ে যায় করে আর দেখাইনি। তো এখানে আলু আর মুরগি মানে ঝোল ঝোল একটু করেছিলাম আর কি, কারণ খিচুড়ির সাথে একটু আলু ঝোল দিয়ে খেতেই কিন্তু পাতলা খিচুড়ি বেশি মজা লাগে। তো সেটাও কিন্তু আমার রান্না করে নিয়েছিলাম। তারপর আমি দেশি মুরগি রান্না করেছিলাম, নানু দেশের থেকে দিয়েছিল দেশি মুরগি, সেটা রান্না করেছিলাম আর কি। তো সেটারও তরকারি অনেকটাই ছিল, তো সেটাও আমি আবার একটু গরম করে নিচ্ছিলাম পাতলা খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য আর কি। পাতলা খিচুড়ি দিয়ে দেশি মুরগির ঝোলও কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো এই তো আমরা খিচুড়ি নিয়ে বসে পড়লাম আর কি। দেখতে পাচ্ছেন খিচুড়িটা কত সুন্দর একটা আঠালো ঘন টাইপের একটা খিচুড়ি হয়েছে। একদম বেশি ঘন আবার একদম বেশি পাতলা সেরকমও হয়নি, মানে সুন্দর একটা মিডিয়াম ইয়াতে হয়েছে। আমরা কিন্তু তরকারি ছাড়াই মানে খিচুড়ি শুধু শুধু অনেকখানি খেয়েছিলাম, কারণ খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছিল।